টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় প্রেমের বিয়ে যে কারণে ভালো। আপনাদের সম্পর্ক পার করে ফেলেছে বেশ কয়েকটি বসন্ত, তাই বিয়ে নিয়ে পরিকল্পনাও করছেন আপনারা, অথচ এখনও কিছুটা সংকোচ কাজ করছে। ঠিক করছেন না ভুল করছেন এই নিয়ে ভীষণ দ্বিধার মধ্যে আছেন। দ্বিধার মধ্যে না থেকে চোখ বন্ধ করে বিয়েতে রাজি হয়ে যান, কারণ প্রেমের বিয়ের অনেকগুলি সুবিধা রয়েছে যা আপনার জীবনকে অনেক বেশি সুন্দর এবং সুখী করে তুলবে। কেন প্রেমের বিয়ে ভালো? চলুন চট করে এক নজরে জেনে নিই ভালোবাসার মানুষকে বিয়ে করার সুবিধাগুলো কি। আপনারা দুজন দুজনকে অনেক আগে থেকেই ভালো করে চেনেন, ভালোবাসেন এবং একে অপরকে বুঝতে পারেন। আর বৈবাহিক জীবনে একে অপরের বোঝাপড়াটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক দিনের সম্পর্ক হওয়ার কারণে আপনারা একে অপরের শক্তি এবং দুর্বলতা সবই জানেন। আপনাদের মধ্যে গোপন বলতে কিছুই নেই। তাই পরবর্তী জীবনে এই বিষয়গুলোই আপনাদের সম্পর্কের ভিত্তিকে আরও মজবুত।